সিজনের মাঝপথে এসে manchester united এর মৌসুমের বাকি সময়ের জন্য ছিটকে গেছেন Argentine defender Lisandro Martinez. Crystal প্যালেসের বিপক্ষে ম্যাচে গুরুতর ACL চোটে পড়ায় ইউনাইটেডের দুর্দশা আরও বাড়ল। ইংলিশ প্রিমিয়ার লিগে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে ম্যাচ চলাকালীন বিরাশি মিনিটে আঘাত পান লিসেন্দ্রো মার্টিনেজ। পরক্ষণেই তাকে স্ট্রেচারে করে হাসপাতালে নেওয়া হয়। শুরুতেই মার্টিনেজের ইনজুরি স্বাভাবিক ভাবা হলেও গতকাল এক বিবৃতিতে manchester united জানিয়েছে, Lisandro Martinez anterior cruciate ligament অর্থাৎ ACL ইনজুরিতে পড়েছেন, যার ফলে এই মৌসুমের জন্য একেবারেই মাঠের বাইরে চলে গেলেন এই আর্জেন্টাইন। ইউনাইটেডের দেয়া বিবৃতিতে বলা হয়েছে, লিসান্দ্রা মার্টিনেজ রবিবার ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে ম্যাচে ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরিতে পড়েছেন। তার ইনজুরির অবস্থা পর্যালোচনা করা হচ্ছে যাতে সঠিক চিকিৎসা এবং পুনর্বাসনের সময়সীমা নির্ধারণ করা যায়। ইউনাইটেড পরিবার লিসান্দ্রা মার্টিনেজের দ্রুত সুস্থতা কামনা করছে এবং তার পুনরুদ্ধারের প্রতিটি ধাপে তাকে সমর্থন দেবে। বর্তমানে লিগে খুব একটা ভালো অবস্থানে নেই রেড ডেভিল খ্যাত manchester united. লিগে চব্বিশ ম্যাচ শেষে মাত্র উনত্রিশ পয়েন্ট ঝুলিতে নিয়ে অবস্থান করছে গ্রুপ টেবলের তেরোতম স্থানে। সিজনের শুরুর দিকের সময়ে এরিক টেন হাগকে বরখাস্ত করে রুবেন আমোরিমকে দায়িত্ব দেয়া ইউনাইটেড কিছুটা ছন্দে ফেরার স্বপ্ন বুনেছিল। তবে আমোরিমের অধীনে তার চেয়েও বড় ছন্দপতন দেখা যাচ্ছে প্রাচীন ইংলিশ ঐতিহ্য বহনকারীর ক্লাবটি। যেই ওল্ড ট্রাফোর্ডে যুগ যুগ ধরে ইউনাইটেড কিংবদন্তিরা ম্যানচেস্টারের আকাশে বাতাসে লাল ধ্বনিতে মুখরিত করেছেন, সেই ওল্ড ট্রাফোর্ডে এই যুগের ইউনাইটেড একেবারেই অসহায়। এই সিজনে ওল্ড ট্রাফোর্ডে তেরো ম্যাচের মধ্যে সাতটি হেরেছে manchester united. কোচ রুবেন আমোরিমও তো বলেই দিয়েছেন, ইউনাইটেডের এই দলটা ইতিহাসের সবচেয়ে দুর্বল দল। বর্তমান ম্যান ইউনাইটেড দলের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি অভাব দেখা যায় ডেডিকেশনের বেলায়। প্রতিটা খেলোয়াড়কেই কেমন যেন অভিভাবকহীনভাবে মাঠে নামতে দেখা যায়। তবে সেদিক থেকে একেবারেই বিপরীত ছিলেন ডিফেন্ডার লিসেন্দ্রো মার্টিনেজ। সতীর্থরা যেখানে নিয়মিত গোলমাল করে যায়, সেখানে দলের জন্য সর্বদা উজাড় করে দেন লিসেন্দ্রা। ইনজুরিতে পড়ার আগের প্রিমিয়ার লিগ ম্যাচেও ফুলহ্যামের বিপক্ষে লিসেন্দ্রার একমাত্র গোলে জয় পেয়েছিল manchester united. এই মৌসুমে মোট বত্রিশ ম্যাচে ইউনাইটেডের হয়ে খেলতে নামেন মার্টিনেজ। ডিফেন্ডিংয়ে দুর্দান্ত পারফর্ম দেখানোর মাঝেও করেছেন দুটি গোল এবং দুটি অ্যাসিস্ট। মার্টিনেজের এই আগ্রাসী অবদান সিজনের বাকি সময় ইউনাইটেডকে কতটা মিস করাবে তা ইতোমধ্যেই বুঝে গেছেন সবাই। manchester united এর ম্যানেজার রুবেন আমোরিম মার্টিনেজের আঘাতকে গুরুতর পরিস্থিতি বলে উল্লেখ করেছেন। মার্টিনেজের ACL কনফার্ম হলে আমোরিম বলেন, লিজেন্ডরা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু একজন খেলোয়াড় হিসেবে নয়, বরং তার ব্যক্তিত্বের জন্য। বিশেষ করে এমন কঠিন সময়ে আমরা সবাই তাকে সহায়তা করব। manchester united এর পাশাপাশি লিসেন্দ্রার অভাব argentina দলেও দেখা যেতে পারে। argentina প্রধান সেন্টার ব্যাক জুটির ক্রিশ্চিয়ান রোমেরো আগে থেকেই ইনজুরির কারণে বাইরে রয়েছে। এবার তার সাথে যোগ হলেন লিসেন্দ্রো মার্টিনেজ। মার্চে argentina র ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে লিসেন্দ্রা ও রোমেরার অনুপস্থিতি ভোগাতে পারে বিশ্ব চ্যাম্পিয়নদের।